ইসরায়েলের বিরুদ্ধে শক্ত পদক্ষেপ নিল Germany. German chancellor Friedrich Merz. Israeli মন্ত্রিসভায় গাজা দখলের প্রস্তাব পাশ করার পর দেশটির বিরুদ্ধে শক্ত পদক্ষেপ নেয়ার ঘোষণা দিয়েছে জার্মানি। গাজায় ব্যবহার হতে পারে এমন আশঙ্কায় জার্মানি ইসরায়েলের সব ধরনের সামরিক সরঞ্জাম রপ্তানি স্থগিত করেছে। গত বাইশ মাস ধরে গাজায় হামলা চালিয়ে যাচ্ছে তেল আবিব। খবর আল জাজিরা। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নিরাপত্তা পরিষদ গাজা দখলের প্রস্তাবে অনুমোদন দেওয়ার পরই শুক্রবার আট আগস্ট তাৎক্ষণিকভাবে জার্মান চ্যান্সেলর ফ্রেডেরিক মার্জ তেল আবিবের বিরুদ্ধে এই সিদ্ধান্ত গ্রহণ করেছেন। একদিন আগে নেতানিয়াহু পুরোপুরিভাবে গাজা দখলে নেয়ার ঘোষণা দিলে আন্তর্জাতিক সম্প্রদায় তার ব্যাপক সমালোচনা করে, কারণ দেশটি গত বাইশ মাসে হাজার হাজার ফিলিস্তিনিকে হত্যা এবং গাজাকে পুরোপুরি দুর্ভিক্ষের মধ্যে ঠেলে দিয়েছে। মার্জ বলেন, নতুন সিদ্ধান্ত অনুযায়ী পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত গাজায় ব্যবহার হতে পারে এমন সামরিক সরঞ্জাম ইসরায়েলের রপ্তানির অনুমোদন দেবে না জার্মানি। মার্জ আরও বলেন, ইসরায়েলের আত্মরক্ষার অধিকার রয়েছে। এছাড়া হামাসের কাছে জিম্মি থাকা ব্যক্তিদের মুক্তি দেওয়া উচিত। পাশাপাশি গাজায় ফিলিস্তিনিদের উপর যে অত্যাচার চলছে, জার্মান তা কিছুতেই সমর্থন করছে না। গত রাতে বৃহৎ পরিসরে গাজা দখলের পরিকল্পনা অনুমোদন দিয়েছে ইসরায়েলি মন্ত্রিসভা। এমন পরিস্থিতির মধ্যে জার্মানির এই সিদ্ধান্তের ফলে ইসরায়েলি লক্ষ্য কিভাবে অর্জিত হবে সেটি এখন আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। আফগান সীমান্তে পাকিস্তান নিরাপত্তা বাহিনীর বিশেষ অভিযান, নিহত তেত্রিশ। যুক্তরাষ্ট্রের সঙ্গে উত্তেজনার মধ্যে পুতিন মোদির ফোনালাপ, কি কথা হলো তাদের? এছাড়া গাজা দখলের জন্য নতুন করে হাজার হাজার ইসরায়েলি সৈন্য মোতায়েন করতে হবে এবং বাস্তুহারা ফিলিস্তিনিদের আবারও উচ্ছেদ করতে হবে, যা আরও মানবিক বিপর্যয় ঢেকে আনবে। প্রসঙ্গত, দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে চলতি বছরের মে পর্যন্ত ইসরায়েলকে প্রায় পাঁচশো চৌষট্টি মিলিয়ন ডলারের সামরিক সহায়তা দিয়েছে জার্মানি।